আজকের রেসিপি শাহী মোরগ পোলাও। এখানে আমি এক কেজি মুরগিকে চার পিস করে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট পিস করতে পারেন। আর আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের মধ্যে আমি হালকা কেচে নিয়েছি যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। চিকেনগুলোকে আমি ভেজে নিব, তার জন্য একটা কড়াইতে আমি তেল দিচ্ছি। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার আরেকটা পাতিলে আমি তিন টেবিল চামচ তেল দিচ্ছি এবং দিব দুই টেবিল চামচ ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। ঘিটা গলে যাওয়ার পর আমি দুই টুকরা তেজপাতা দিচ্ছি। তেজপাতাগুলোকে এভাবে ছিঁড়ে দিতে হবে। চার টুকরা এলাচ, এলাচগুলোকে আমি হালকা ফাটিয়ে দিয়েছি। দুই টুকরা দারচিনি এবং তিনটা লবঙ্গ। এক কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হতে থাক, এই ফাঁকে আমি সব মশলাগুলোর পেস্ট বানিয়ে নিচ্ছি। বাটির মধ্যে আমি দুই চা চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, এক চা চামচ জিরার গুঁড়া দিচ্ছি, লবণ স্বাদ মতো, এক টেবিল চামচ কাজু বাদাম বাটা, স্বাদ মতো কাঁচামরিচ বাটা। এখানে আমি জয়ফলের ঠিক অর্ধেকটা এবং সামান্য পরিমাণ জয়ত্রীকে পেস্ট বানিয়ে নিয়েছি। জয়ত্রীর পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে তিতা লাগে, সেক্ষেত্রে অল্প পরিমাণে দিতে হবে। টক দই তিন টেবিল চামচ। মশলাগুলোকে এখন আমি সামান্য পানি দিয়ে গুলিয়ে নিব। হালকা ভাজার পর আমি দেড় চা চামচ রসুন বাটা দিচ্ছি এবং দেড় চা চামচ আদা বাটা দিচ্ছি। একটু নেড়ে দেব। আমি যেই মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি, মিক্স করব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে দিব। ঢেকে দিচ্ছি। যখন দেখবেন যে তেলটা উপরে ভেসে এসেছে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব।
সাথে দিয়ে দিব কাঁচামরিচ, এক টেবিল চামচ মাওয়া, জর্দার রং, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, অল্প একটু দিয়েছি। মিক্স করব। বিশ মিনিটের জন্য আমি চিকেনগুলোকে কষিয়ে নিব এবং ঢেকে রাখবো। মাঝে এক দুইবার এসে নেড়ে যাব। মিডিয়াম হিটে চিকেনগুলোকে কষাতে হবে। ঢেকে দিচ্ছি। বিশ মিনিট হয়ে গেছে। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পানি দিচ্ছি, দুইটা আলু বোখারা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হাই হিটে রেখে আমি তারপরে লো হিটে দিয়ে দিব চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিকেনের মধ্যে থাকা এক্সট্রা ঝোলটা শুকিয়ে নিব। ঝোলটা মোটামুটি শুকিয়ে নিয়েছি, আমার রান্না শেষ। এখন আমি পোলাওটা রান্না করব। এখানে আমি এই কাপের তিন কাপ বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া পোলাও চাল নিতে পারেন। বাসমতি চালটাকে আমি এক ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং এখানে আমি দেখতে পাচ্ছেন পানিটাকে ঝরতে দিয়েছি। অনেকে বলে যে পোলাও গলে যাচ্ছে বা ঝরঝরা হচ্ছে না। পানিটা যদি এভাবে পুরোটা ঝরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা অনেক ঝরঝরা হয়। পোলাও রান্না করার জন্য আমি আরেকটা পাতিলে দুই টেবিল চামচ ঘি দিচ্ছি এবং তেল দুই টেবিল চামচ দিচ্ছি। এর মধ্যে আমি একটা তেজপাতা, দুই টুকরা এলাচ এবং এক টুকরা দারচিনি দিচ্ছি এবং তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এখন আমি বাসমতি চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে এবং পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে চালটাকে পাঁচ ছয় মিনিট আমি ভেজে নিব। মিডিয়াম হিটে চালটাকে ভাজতে হবে আর সবসময় নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যেতে পারে। চালটা যত ভালোভাবে ভাজা হবে পোলাওটা কিন্তু ততটা ঝরঝরা হবে। চাল ভাজা হয়ে গিয়েছে। চালটা ভাজা হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে সুন্দর একটা স্মেল বের হবে, প্লাস চালটা কিন্তু ঝরঝরা হয়ে যাবে। এখন আমি এর মধ্যে গরম পানি দিব। তো পানির পরিমাণটা খুবই সোজা। যে কাপে আপনি চালটা মাপবেন ঠিক সেই কাপে আমি চালের ডাবল পানি দিব। আমি যেহেতু এই কাপের তিন কাপ চাল নিয়েছি সেজন্য আমি ছয় কাপ গরম পানি দিব। এর সাথে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি হাই হিটে ঢেকে দিব ভালোভাবে বলক আসার জন্য এবং পানিটা যখন হালকা কমে যাবে এবং চালটা ফুটে যাবে তখন আমি লোতে দিয়ে দিব। বলক ওঠা পর্যন্ত ওয়েট করছি।
বলক উঠে গেছে। আমি এখন একদম লো হিটে আবার ঢেকে দিচ্ছি। দশ পনেরো মিনিট লাগবে পোলাওটা হতে। আমি দশ মিনিট দমে রাখলাম। পোলাওটা একদম ঝরঝরা হয়েছে এবং সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পোলাওটা থেকে অর্ধেকটা বাটিতে তুলে নিব। অর্ধেকটা পোলাও তুলে নেওয়ার পর আমি যে রোস্টটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুইটা দিব, দিয়ে এর উপরে আমি কিশমিশ, কাঁচামরিচ, বাদাম কুচি এবং কিছু পেঁয়াজ বেরেস্তা দিব, অল্প একটু মাওয়া দিব। এবার আমি যে পোলাওটা তুলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা আমি এর উপরে বিছিয়ে দিব। এখন আমি বাকি দুইটা রোস্ট দিয়ে দিচ্ছি এবং অবশিষ্ট যে ঝোলগুলো থাকবে সেগুলো দিয়ে দিব। এর উপর আমি আবার কিশমিশ দিচ্ছি, বাদাম কুচি, কিছু মাওয়া, পেঁয়াজ বেরেস্তা। এর উপরে আবার আমি বাকি পোলাওটুকু দিয়ে দিব। এর উপর দিয়ে আমি এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে আরো দশ মিনিটের জন্য আমি দমে রাখবো। আপনারা চাইলে নিচে তাওয়া দিয়ে দিতে পারেন যাতে নিচে লেগে না যায়। একদম লো হিটে আমি দশ মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। দশ মিনিট দমে রেখে দিয়েছিলাম। পোলাওটা একদম ঝরঝরা। এখন সার্ভ করব। তৈরি হয়ে গেল শাহী মোরগ পোলাও। আমার রেসিপি ফলো করে বাসায় বানান, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।